Murshidabad তথা বহরমপুরের গর্ব শচীন মণ্ডল। ভারতীয় মহিলা ক্রিকেট দলের থ্রোয়ার শচীন মণ্ডল, সেই শচীন মণ্ডলকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো বহরমপুরে। ভারতীয় সনাতনী হিন্দু মঞ্চের পক্ষ থেকে আজ ভারতীয় মহিলা ক্রিকেট দলের সঙ্গে যিনি প্রায় 3.5 বছর ধরে যুক্ত রয়েছেন দক্ষতার সঙ্গে, সেই ভারতীয় মহিলা ক্রিকেট দলের থ্রোয়ার শচীন মণ্ডলকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো বহরমপুরে। এদিন তাকে পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে মিষ্টিমুখ করানোর পর ভারতীয় হিন্দু সনাতনী মঞ্চের পক্ষ থেকে তাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। আজ আনুমানিক সন্ধ্যা 7টা নাগাদ এ প্রসঙ্গে কি জানালেন ক্রিকেট তারকা শচীন মণ্ডল থেকে শুরু করে বিধান সরকার, আসুন শুনে নেব বিস্তারিত।
গর্বের বিষয়, তাই না? গর্ব, আমাদের দেশের গর্ব, আমাদের জেলার গর্ব এবং আমাদেরও গর্ব। মানে এরকম একটা ব্যক্তি যিনি আজকে দেশের আজকে সম্মান উজ্জ্বল করেছে, আজকে মহিলা বিশ্বকাপের মধ্যে প্রথম বিশ্বকাপ জয় করেছে, এত আনন্দ, মানে ভারতবর্ষের ইতিহাসে গৌরবের একটা নতুন পালক যুক্ত করেছে। সেই ব্যক্তির সাথে আমরা যে ওনাকে সম্মাননা জানাতে পেরেছি, এর জন্য আমরা যে নিজেকে মোটে আমাকেই গৌরব মনে হচ্ছে যে ওনার পাশে দাঁড়িয়ে আজকে আমরা ওনার সাথে আছি। উনি যে চেষ্টা আপনাদের মাধ্যমে বললো, আগামী দিন উনি যেরকম লক্ষ্য, আমাদেরও আশা। আমরা ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের থেকে পক্ষ থেকে বিগত দিন ধরে আপনারা দেখেছেন আমাদের উদ্দেশ্য আজকে মোবাইলমুখী যুব সমাজকে আজকে মাঠমুখী করার জন্য, সেই নিয়ে আমরা বিভিন্ন খেলাধুলার আয়োজন করেছি। আজকে দাদার মতন যদি ওনার মতন যদি সহযোগিতা থাকে, আগামী দিন আমাদের জেলায় আজকে যারা মোবাইলমুখী যুব সমাজ তাদেরকে মাঠমুখী যদি করতে পারি, আমাদেরই ভালো লাগবে। আশা করি দাদার সহযোগিতা পাবো, আমরা সেই উদ্দেশ্য আমরা পূরণ করব।
আর আমার জীবনে এটা প্রথমবার ওয়ার্ল্ড কাপ জিতেছি, তো খুবই খুশির দিন এটা। তো আমি ভাবিনি এত সব কিছু হবে, তো খুবই ভালো লাগছে আমার।
দাদা, বহরমপুরের বিভিন্ন মানুষজন আজকে আপনাকে শুভেচ্ছা দিচ্ছে এবং শুভেচ্ছা জানাচ্ছে, তো কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আমি তো এত কিছু আশাই করিনি অ্যাকচুয়ালি, তো খুবই ভালো লাগছে। আর আমাকে কেউ বহরমপুরে এত চেনেও না।
মানে এই কদিনে শচীন বহরমপুর শহরে পুরো ফেমাস হয়ে গেছে। তো শুধু বহরমপুর নয়, মুর্শিদাবাদ রাজ্য সব দেশেই আর কি। মানে ক্রিকেটার শচীন তেন্ডুলকরের পর আরও এক শচীন মণ্ডল বহরমপুরের সেই নাম বিখ্যাত হতে যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি আমার ভালো লাগছে খুব, কিন্তু আমি যেভাবে অতদূর পর্যন্ত গিয়েছি, তো আমাকে দেখে সবাই যেন ওই বড় লেভেলে যাওয়ার চেষ্টা করে। আমি কীভাবে স্ট্রাগল করে অতদূর গিয়েছি, তো আমাকে দেখেও কেউ শেখে। তো আমি এটাই চেষ্টা করব যে আমার যে জার্নিটা সবারই মধ্যে বলার, আর সবাই ওটা দেখে শেখে আর আগে পৌঁছায়।
এই যে এই জার্নিটা আগামী দিনে কি বহরমপুরে বা মুর্শিদাবাদে কোনো রকম কি ক্রিকেটের কোচিংয়ের চিন্তা ভাবনা করছেন যে?
এখনও তো এসব ভাবিনি আমি, কিন্তু যদি আমাকে সবাই মিলে সাহায্য করে অবশ্যই চেষ্টা করব।
আমি যা শিখেছি সবাইকে দেওয়ার, বহরমপুরে সবাইকে, যদি আমাকে সবাই সাহায্য করে বহরমপুরে।
এরপরে কি চিন্তা বা ভাবনা নিচ্ছেন? মানে ক্রিকেট দলের সঙ্গে তো আপনি আছেন, নেক্সট কি পরিকল্পনা আপনার?
নেক্সট পরিকল্পনা এখন ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে গিয়ে আবার সেম যাই করতাম, টিমের সাথে আবার কাজ করব। আর যদি আমি কোনো হেল্প করতে পারি বহরমপুরকে, যা আমি এতদিন ধরে যা শিখেছি ন্যাশনাল টিমে, যদি নিতে চায় কেউ বহরমপুরে, যদি লোকেরা হেল্প করে অবশ্যই আমি অ্যাভেলেবেল আছি।
এই সাফল্যের পেছনে আর কে কে আছে?
আমার স্যার আছে বিধান স্যার জিয়াগঞ্জের, আমার মা বাবা, বন্ধু বান্ধব, আমার স্যাররা যেখানে ন্যাশনাল ক্রিকেট একাডেমির স্যার সবাই।
আগামী দিনের স্বপ্ন কি?
আগামী দিনের স্বপ্ন বহরমপুরের ছোটো ছোটো গ্রামকে আরও উন্নত করার, শিক্ষার দিক দিয়ে হোক, খেলার দিক দিয়ে হোক। তো একা তো সম্ভব না, যদি আমাকে সবাই হেল্প করে অবশ্যই সফল হব আমি।
অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা।